পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হলো দীঘা। এই দীঘা পূর্ব মেদিনীপুর জেলায় এবং বঙ্গোপসাগরের উত্তর প্রান্তে অবস্থিত। পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের মানুষের মনে দীঘা যেন এক আলাদাই জায়গা করে নিয়েছে। শীত, গ্রীষ্ম, বর্ষা কোথাও ঘুরতে যেতে না পারলে দীঘাই আমাদের ভরসা। তাই দীঘায় সবসময় পর্যটকের ভিড় লেগেই থাকে। পর্যটকদের মনে দীঘা নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সমুদ্র সুন্দরী, ঢেউ গর্জন, কিছুটা ভিড় আর বিস্তৃত জলরাশি। Hello guys, Sandip Das blog YouTube চ্যানেলে আবারও স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। হঠাৎ করে আমরা বেরিয়ে পড়লাম দীঘা যাওয়ার উদ্দেশ্যে। বিভিন্ন জায়গায় ঘুরবো, সেই জন্য ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এখন আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস, বেরিয়ে পড়লাম দীঘা যাওয়ার উদ্দেশ্যে। দীঘা যেতে যেতে একটা অঘটন ঘটে গেল, আমাদের গাড়িতে তেল শেষ। দেখতে তো পাচ্ছ গাইস, গাড়িতে তেল শেষ হওয়ার কারণে আমাদের কীরকম গাড়িকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। প্রায় এক কিলোমিটার হাঁটার পর আমরা একটা সুখবর পেলাম। দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি আমরা একটা পেট্রোল পাম্প পেয়ে গেছি। এখানে গাড়িতে তেল ভরে নিয়ে আমাদের আবার পথযাত্রা শুরু হবে। গাড়িকে খাবার খাওয়ানো কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়লাম দীঘা যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ির থেকে দীঘা কুড়ি থেকে বাইশ কিলোমিটার মতো হবে। আমরা বেরিয়েছিলাম তিনটা তিরিশে, চারটার মধ্যে পৌঁছে যাব ভাবছিলাম, কিন্তু রাস্তার মাঝখানে গাড়িতে তেল শেষ হওয়ার কারণে আমাদের কুড়ি মিনিট লেট হয়ে গেল। তাই চারটা কুড়ির মধ্যে পৌঁছানোর আশা রাখছি। প্রায় দীঘা ঢুকেই গেছি, প্রচণ্ড এক্সাইটেডও আছি। টাটা, সামনেই হচ্ছে আমাদের বিশ্ব বাংলা গেট। তো এই গেটে যখন বাস দিয়েও আসি তখন দারুণ লাগে। পঁচিশে নভেম্বর দু হাজার চৌদ্দ সালের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই গেটটি উদ্বোধন করেছিলেন। এই প্রবেশদ্বারটি নির্মাণের জন্য প্রথমে খরচ ধরা হয়েছিল চার কোটি টাকার কিছু বেশি, কিন্তু পরে নানা কারণে প্রবেশদ্বার নির্মাণের খরচ বৃদ্ধি পায়। শেষে এই গেটের নির্মাণ শেষ করতে খরচ হয় প্রায় সাত কোটি টাকার মতো। এটা হলো দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির। আমাদের যদি সময় থাকে তাহলে এখানে এসে আপনাদের অবশ্যই দেখাবো এই বিজ্ঞান কেন্দ্রে কি কি আছে। এটা হলো দীঘাশ্রী হোটেল। আমরা দীঘা বর্ডার দিয়ে যাব প্রথমে উদয়পুরে, তাই রাস্তায় দেখতে পেলাম দীঘাশ্রী হোটেল। বলতে বলতে গাইস পৌঁছে গেছি আমরা দীঘা বর্ডারের কাছে, দেখতে পাচ্ছ। এখন আমরা প্রথমে যাচ্ছি উদয়পুরের কাছে। ফাইনালি আমরা উদয়পুরে পৌঁছে গেছি। নিচে গিয়ে উদয়পুরের সুন্দর ভিউটা আপনাদের একটু দেখাই।
নিউ দীঘার পাশে উড়িষ্যার বালেশ্বর জেলা ও বাংলার সীমানায় উদয়পুর সমুদ্রতট। যে বাঙালি দীঘা ঘুরতে যায় সে একবার হলেও উদয়পুর বিচ আসবেই আসবে, কারণ দীঘা প্রিয় মানুষের কাছে বাংলার গোয়া এই উদয়পুর হলো ভালোবাসা উন্মাদনার জায়গা। তো এখানে আমি একটা দোকানে এলাম, এখানে বিভিন্ন রকমের মাছ আছে। এগুলো কত করে দাদা? এই উদয়পুর বিচে স্বচ্ছ জল এবং মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা যদি কোনোদিন দীঘায় আসেন তাহলে অবশ্যই আমি বলবো এই উদয়পুর বিচে অবশ্যই আপনারা আসবেন এবং এই মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করবেন। আজকের দিনে দীঘা মানুষের অন্যতম পছন্দের জায়গা ঠিকই, তবে দীঘার ইতিহাস সম্পর্কে অনেকেই অবগত নন। বহু নামি দামি মানুষের পছন্দের জায়গা ছিল এই দীঘা। দীঘা থেকে ঘুরে গেছেন ব্রিটিশ আমলের ওয়ারেন হেস্টিং অবধি, তার মুখে শোনা গেছে দীঘার তারিফ। উদয়পুর বিচে এইরকম কিছু ফটো তুলে এখান থেকে বিদায় নিলাম। আপনারা যদি বাড়ির জন্য কোনো স্মৃতি নিয়ে যেতে চান তাহলে এখান থেকে খুবই স্বল্প মূল্যে নিয়ে যেতে পারেন। এরপর আমরা যাচ্ছি দীঘায় যে নতুন পুরীর মতো জগন্নাথ ধাম তৈরি হচ্ছে সেটা দেখতে। তাই ভিডিওটা আপনারা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব ইম্পর্ট্যান্ট কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। রাস্তার মাঝখানে যে Dheusagar Park থেকে গেছে, দীঘায় এসেছি কিন্তু Dheusagar Park যাব না এটা কখনো হয়? তাই আমরা সরাসরি চলে এলাম টিকিট কাউন্টারে। Digha Dheusagar Park. যাই হোক, আমার একটা জিনিস ভালো লাগছে, ঢেউসাগরের পার্কের টিকিট এখনও দশ টাকা আছে। এখানে ঢেউসাগর পার্কে রয়েছে টয় ট্রেনের মতো ব্যবস্থা এবং এর ভাড়া মাত্র দশ টাকা। কলকাতা ইকো পার্কের মতো সাইকেলিংয়েরও ব্যবস্থা রয়েছে এখানে। বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে এই ঢেউসাগর পার্কে। ঢেউসাগর পার্কে এখন অনেক রকমের অ্যাক্টিভিটিস হয়ে গেছে, মানে যারা এক বছর দু বছর আগে এসেছেন তারা কিন্তু এই জিনিসগুলো পাবেন না। আগে শান্ত ভাব এখানে বিরাজ করত, এখন আর নেই। প্রচুর লোকজনের সমাগমের কারণে সেই শান্ত ভাব কোথায় যেন উড়ে গেছে। এক বিকেল ঢেউসাগরে কাটালে দীঘা ভ্রমণ সত্যিই সার্থক হবে। একদিকে বঙ্গোপসাগর, অন্যদিকে বালিয়াড়ির ওপর ঝাউবন। বিকেলটা এখানে এক রঙিন স্বপ্নময় মায়াবী পরিবেশ তৈরি করে। ঢেউসাগর পার্কে তো ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। এরপর আমরা আবার বাইক স্টার্ট করে বেরিয়ে পড়লাম নিউ দীঘা যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা এখন পৌঁছে গেছি নিউ দীঘার বিচে। এখানে সমুদ্র স্নানের জন্য পর্যটকের ভিড় সবসময় বেশি দেখা যায়, কিন্তু ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘার জিনিসপত্রের দাম অনেক বেশি।
সত্যি বলতে কি, দীঘার প্রধান আকর্ষণ হলো সমুদ্র। এমন লোকের সন্ধানও মেলে যারা প্রতি বছর দীঘা যান শুধু সমুদ্রের পাড়ে বসে থাকবেন বলে। সমুদ্র দেখতে চাইলে ওল্ড এবং নিউ দীঘা সৈকত দুই আছে, কিন্তু নিউ দীঘার সমুদ্র তট হয়তো বেশি ভালো লাগে। চুপচাপ বসেও সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সমুদ্র সৈকতের সঙ্গে পেয়ে যাবেন ঘোড়া, হর্স রাইডিং করতে চাইলে একটা রাউন্ডের জন্য পঞ্চাশ টাকা মতো খরচ পড়বে। যতবারই ঘুরে আসা হোক না কেন দীঘা যেন কোনোদিন পুরনোই হয় না। এই জন্যই তো দীঘা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের এক গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এরপর আমরা যাচ্ছি জগন্নাথ ধামে। তারপর রাস্তায় দেখতে পেলাম অমরাবতী পার্ক। এটা হলো দীঘা রেল স্টেশন। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে সরাসরি এখানে নামবেন এবং দীঘার বিভিন্ন জায়গা পরপর ঘুরতে পারবেন। এরপর আমরা সরাসরি পৌঁছে গেছি দীঘা জগন্নাথ মন্দিরের কাছে। এরপর ভিতরে গিয়ে আপনাদের সব কিছু আপডেট দিব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে আপনাদের বলে দিই মন্দিরটি কোথায় তৈরি হচ্ছে। মন্দিরটি তৈরি হচ্ছে নিউ দীঘা স্টেশনের খুব কাছেই। আপনি যদি নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যান তাহলে বাঁ দিকে পড়বে এই জগন্নাথ মন্দিরটি। মন্দিরটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার বাইশের মে মাসে, এখনও নির্মাণ কাজ চলছে। দীঘা শঙ্করপুর উন্নয়ন পরিষদ এই মন্দিরটি নির্মাণের জন্য কুড়ি একর জমি দিয়েছেন। এই প্রজেক্টটা করছে কন্ট্রাক্টর হচ্ছে দুর্গাপুরের একটা কোম্পানি সুবীর ইঞ্জিনিয়ারিং। এই প্রজেক্টটির পারমিশন অথরিটি হলো ডব্লিউবি হেডকো। এই মন্দিরটি নির্মাণের জন্য যে পাথর ব্যবহার করা হচ্ছে সে পাথরগুলো কোথা থেকে আনা হচ্ছে আপনি কি জানেন? এই পাথর আনা হচ্ছে রাজস্থানের বংশী পাহাড়পুরের বিখ্যাত বেলে পাথর। সেই বিখ্যাত বেলে পাথর দিয়ে তৈরি হচ্ছে জগন্নাথ দেবের এই সুবিশাল মন্দির। এই মন্দিরের উচ্চতা হবে পঁয়ষট্টি মিটার। এই বিশাল মন্দিরের পরিচালনা করবেন দীঘা শঙ্করপুর উন্নয়ন পরিষদ। এখানে দিনরাত প্রায় দুশো জন শ্রমিক কাজ করছেন। এই জগন্নাথ দেবের বিশাল মন্দিরের ভেতরে প্রায় পনেরো কোটি টাকা ব্যয় করে একটি বিশাল ফোয়ারা ও লাইট ও সাউন্ডের ব্যবস্থা করা হয়েছে, যেটির কারণে এই মন্দিরের আকর্ষণ বেড়ে যাবে অনেক গুণ পর্যটকের কাছে। এরপর আমরা বাইক স্টার্ট করে আবার বেরিয়ে পড়লাম ওল্ড দীঘা যাওয়ার উদ্দেশ্যে। ফাইনালি আমরা ওল্ড দীঘায় পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা। এখানে দিনের বেলা আসার থেকে রাত্রে আসা অনেক বেটার, কারণ বিভিন্ন ধরনের লাইট শো আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন Chhota Bheem I love you Digha. Old দীঘার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের একটু দেখাই।
তো সমুদ্র স্নানের জন্য নিউ দীঘার তুলনায় ওল্ড দীঘায় পর্যটকের ভিড় অনেকাংশেই কম। এখানে সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের মনোরম আবহাওয়া উপভোগ করতে পারেন। তবে ওল্ড দীঘার একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, যখন জোয়ার আসে তখন ঢেউয়ের উত্তাল দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। ওল্ড দীঘায় দিনের তুলনায় রাত্রে পর্যটকের ভিড় বেশি দেখা যায়। নিউ দীঘার তুলনায় এই ওল্ড দীঘায় জিনিসপত্রের দাম অনেক কম। ভিডিও করতে করতে আমাদের অনেকটা সময় চলে গেছে, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাই আমরা একটা রেস্টুরেন্টে এসে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, কারণ আমার এই রকম নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।